মেয়েরা লেখাপড়া শিখছে, উচ্চ শিক্ষায় চলে যাচ্ছে এবং তারা নিশ্চয়ই বড় বড় সরকারি বেসরকারি চাকরিতে যাচ্ছে, সুন্দর করে সংসার পরিচালনা করছে। এই সবের পিছনে যার অবদান তিনি নবাব ফয়জুন্নেছা। আমরা তাকে ভক্তির সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে আজকে স্মরণ করছি। ওরা নিশ্চয়ই আজকে একটা মোনাজাতও দিয়েছে ফয়জুন্নেসার জন্য। আমরা।
ফয়জুন্নেসাকে নিয়ে কথা বলছি আমার মনে হয়। নিশ্চয়ই আজকের এই দিনে এই ফোরামে বসে অন্য কথা বলার তো সুযোগ নাই। তোমরা ফয়জুন্নেসা স্কুলের শিক্ষার্থী, আমি বুঝতে পারছি তোমাদের আবেগ অনুভূতি, আজকে সবাই আপ্লুত। আমার মনে হয় একটা অনুষ্ঠান তখনই সার্থক হয় যখন অডিয়েন্স আর স্পিকার থাকবে। পিন ড্রপ সাইলেন্স বুঝো, যে একটা পিন পড়লে যেন শব্দের শব্দটা হয়, এটাও কানে আসবে, মনে থাকবে। আর নিজেদের মধ্যে যে কথাগুলো আলোচনাগুলো এই অনুষ্ঠান থেকে বের হওয়ার পরে সারাদিন আজকে ফয়জুন্নেসা নিয়ে আলোচনা হবে, নিজেদের মধ্যে গ্রুপ করে হবে, দুইজনে মিলে হবে, তিনজনে মিলে হবে, সবাই মিলে হবে। কিন্তু এখানে দয়া করে তোমরা নিজেরা কথা বলবো না, এটুকু আশা করতে পারি আমরা? Fine, thank you. আজ আমরা এখানে আলোচনা অনুষ্ঠানে উপস্থিত হয়েছি আমাদের অত্যন্ত প্রিয় একজন মহিয়সী নারী, যার নামে তোমাদের স্কুল নবাব ফয়জুন্নেছা চৌধুরানী, তার জন্মদিন আমরা খুঁজে পাইনি। আমাদের ম্যাডাম বললেন, যিনি গবেষণা করেছেন, আমরা মৃত্যু তারিখটা খুঁজে পেয়েছি। আজকে তার একশো বাইশতম মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে আয়োজিত এই আলোচনা অনুষ্ঠানের সম্মানিত মুখ্য আলোচক, অন্যান্য আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী এবং সবচেয়ে ভাগ্যবান এবং ভাগ্যবতী যারা, তোমরা ভাগ্যবতী, কারণ এখানে সবাই নারীরা যারা ফয়জুন্নেসা স্কুলের শিক্ষার্থী, তোমরা গর্বিত যে নবাব ফয়জুন্নেসার নামে যে স্কুলটি এবং তার কর্তৃক প্রতিষ্ঠিত সেই স্কুলে তোমরা পড়ার সুযোগ পেয়েছ। আমরা অনেকেই যখন একটা আলোচনা করি কারো জন্মদিবস অথবা মৃত্যু দিবস উপলক্ষে, আমরা তার জীবন সম্পর্কে আলোচনা করি, জানার চেষ্টা করি তিনি কেমন ছিলেন, তিনি তার জীবদ্দশায় কি করেছেন। এই কাজগুলো আমরা এর মধ্যে সীমাবদ্ধ রাখি। আরেকটা বিষয় খুব দুঃখজনক, এই অডিটোরিয়ামে যদি তিনশো বা চারশো অডিয়েন্স থাকে, তার মধ্যে সবাই শিক্ষার্থী বেশিরভাগ। আমরা দেখতে পাচ্ছি দশ থেকে পনেরো জন জেন্টলম্যান অ্যান্ড লেডি বসে আছেন। আমার মনে হয় যে আরো এই উপস্থিতিটা বেশি হওয়া দরকার ছিল, অন্তত কুমিল্লা জেলায়, যেটা নবাব ফয়জুন্নেসার জন্মস্থান। আমরা অনেক কথা বলছি, ম্যাডাম বলছেন, আমাদের প্রধান শিক্ষক ম্যাডাম বললেন যে আমরা নবাব ফয়জুন্নেসাকে যথাযথ সম্মান দিতে পারিনি। কুমিল্লাবাসী যদি নবাব ফয়জুন্নেসাকে সম্মান দিতে না পারে, সারা দেশবাসী কিভাবে দিবে, বিশ্ববাসী কিভাবে দিবে? অন্তত আজকে আমি আশা করেছিলাম এই অডিটোরিয়ামের অর্ধেকটা অন্তত আরো কিছু জেন্টলম্যান অ্যান্ড লেডির উপস্থিতি থাকবে। আমরা আসলে অনেক কথা বলি বলার জন্য, কিন্তু আমরা কতটা বিশ্বাস করি আমরা যা বলছি, আমরা যা বলছি তা কতটা বাস্তবায়ন করি। আজকে আমরা নবাব ফয়জুন্নেসার জীবনী নিয়ে কথা বলছি, তার জীবনের কিছু উল্লেখযোগ্য দিক নিয়ে যদি আমি কথা বলি, সর্বপ্রথম যে বিষয়টা আসে, তিনি অত্যন্ত সাহসী এবং দূরদর্শী নারী ছিলেন। অনেক গুণাবলীর মধ্যে দুটো গুণাবলীকে আমি সামনে রাখতে চাই, কারণ তিনি জন্মগ্রহণ করেছেন আঠারোশো চৌত্রিশ সালে, আজ থেকে এক দেড়শো বছর আগে, দুশো বছরের কাছাকাছি হয়ে গিয়েছে। তখন তিনি যে সাহসিকতা এবং দূরদর্শিতা দেখিয়েছেন, আজকে আমরা এই দুই হাজার পঁচিশ সালে নারী কেন, পুরুষরা কি সেই দূরদর্শিতা এবং সেই সাহস দেখাতে পারছি কিনা? নবাব ফয়জুন্নেসা তিনি একজন জমিদার ছিলেন, উত্তরাধিকার সূত্রে তিনি জমিদারি পেয়েছেন এবং এই জমিদারি পাওয়ার পিছনে কিন্তু অনেক স্ট্রাগল ছিল। তিনি খুব সহজে পাননি, তার ভাইদের বাধা ছিল, সমাজের বাধা ছিল, রাষ্ট্র বাধা দিয়েছে তাকে। তাকে একটা উপাধি দিয়েছে ব্রিটিশ সরকার, সেটা নিয়েও কথা হয়েছে যে কেন তাকে নবাব বলা হবে। এটার আবার জেন্ডার নিয়েও কথা আসছে যে নবাব হবে পুরুষরা, নারীরা কেন নবাব হবে? তাহলে তিনি যখন যে সময়ে নারীদের অধিকার নিয়ে কথা বলেছেন, যে সময়ে তিনি নারী শিক্ষা নিয়ে কথা বলেছেন, ওই সময় শুধু নারী না, গোটা এই অঞ্চল অন্ধকারে নিমজ্জিত ছিল বলা যায়। এই অন্ধকারে নিমজ্জিত একটা সমাজ থেকে তিনি মাথা তুলে দাঁড়িয়ে নারীদের জন্য তার অবস্থান থেকে যতটুকু করার ছিল ততটুকু তিনি করেছেন। আজকের দিনে আমরা ততটুকু করতে পারছি না তিনি দুইশো বছর আগে যা করেছেন। তিনি দুইশো বছর আগে বুঝতে পেরেছিলেন, আমরা যদি একটা দেশের মোট জনসংখ্যার অর্ধেককে ঘরের মধ্যে তালা দিয়ে রাখি, আবদ্ধ করে রাখি, তাহলে সেই দেশটি কখনো সামনের দিকে এগিয়ে এগিয়ে যেতে পারবে না। আমরা অঙ্ক করি না যে একটি পুকুর এই দশজন শ্রমিক খনন করতে এতদিন লাগে, তাহলে এটা পাঁচ দিনে খনন করতে কতজন লাগবে, এরকম ঐকিক নিয়মের অঙ্ক আমরা করি না। খুব সিম্পল ম্যাথ, এটা খুব কঠিন বিষয় না যে আমার দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে মোট জনসংখ্যার অর্ধেকটাকে আমরা কিন্তু দাবিয়ে রেখেছি, আমরা কিন্তু অন্ধকার করে রেখেছি, তালা দিয়ে রেখেছি। ইভেন এখন পর্যন্ত এখন পর্যন্ত আমাদেরকে নারীদের রাস্তায় বের হলে কর্মক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা ফেস করতে হয়। তাহলে তিনি তার দূরদর্শিতার কথা আমি বলেছি, তিনি বুঝতে পেরেছিলেন যে এভাবে একটি দেশ এগিয়ে যেতে পারে না।
করার জন্য দুই হাজার তেরো সালে সম্ভবত সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের একটি প্রজ্ঞাপনের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসনের উদ্যোগে ধারাবাহিকভাবে জেলা প্রশাসনের উদ্যোগে এই দিবসটি পালন করা হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, গত বছর।
এবং উনি অসুস্থ শরীর নিয়ে এসেছেন। আমি ওনাকে ব্যক্তিগতভাবে ওনার পরিবার সম্পর্কে জানি, উনি ওনার পরিবারের আমি খুব নিকট মানুষ। সুতরাং ওনাকে কুমিল্লাবাসীর তরফ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি কষ্ট করে এই ঢাকার এই আশা।
সারা পৃথিবীতে আর কোনো মহিলা নবাব নেই। সুতরাং এই নামটি দেওয়াতে এটা আরো মহিমান্বিত হয়েছে আমাদের স্কুলের নাম। আমি অন্য কোনো কথাতে যাব না, আমার একটাই আবেদন যে আমাদের এই স্কুলে, আমি এই স্কুলের গর্বিত ছাত্রী, তোমাদের মাদের চেয়েও হয়তো বয়সে বড়, উনিশশো তিয়াত্তর সনে আমি এই স্কুল থেকে পাশ করেছি এবং এখানে আমরা এত বছর ধরে ধরে আমাদের অনেক ছাত্রীরা বের হয়ে যাচ্ছি। একটু দুঃখের বিষয়, আমরা দুই বছর আগে দেড়শোতম সার্ধশত যেটা বার্ষিকী আমরা করেছিলাম নবাব ফয়জুন্নেসা স্কুলের প্রতিষ্ঠা বার্ষিকী, কিন্তু আমরা নিজেরা একসাথে হয়ে একটা অ্যালামনাই করতে পারি না, যেটা হলে পরে হয়তো স্কুলের জন্য কিংবা নবাব ফয়জুন্নেসাকে নিয়ে আমরা আরো কিছু কাজ করতে পারতাম। আমি মাঝখানে খুব অসুস্থ।